গাইবান্ধায় ষষ্ঠ ধাপে দ্বিতীয় পর্যায়ে সাদুল্লাপুর উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু করতে ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। 28শে মে মঙ্গলবার দুপুরে সাদুল্লাপুর বহুমুখী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও সাদুল্লাপুর থানার ওসি তদন্ত মোহাম্মদ রাজু মিয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime and ops Ibrahim Hossain, অতিরিক্ত পুলিশ সুপার বি সার্কেল ধ্রুব জ্যোতিময় গোপ, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ ফজিলা খাতুন প্রমুখ। এ সময় গাইবান্ধা জেলা পুলিশ সুপার কামাল হোসেন পিপিএম সেবা তার বক্তব্যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোটাররা যাতে করে তাদের পছন্দের প্রার্থীকে সুষ্ঠুভাবে ভোট প্রয়োগ করতে পারেন, এ বিষয়ে দায়িত্বে নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনীর সকলের প্রতি আহ্বান জানান। উল্লেখিত কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী 29শে মে বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ব্যালট পেপারের মাধ্যমে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলার 11টি ইউনিয়নের 102টি ভোট কেন্দ্রে মোট 2,58,453 জন ভোটার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী 5 বছরের জন্য তাদের মনোনীত প্রার্থীদের নির্বাচিত করবেন, যার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 1,27,876 জন, মহিলা ভোটার সংখ্যা 1,30,571 জন, তৃতীয় লিঙ্গ ভোটার সংখ্যা 6 জন। এই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 16 জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতজন: শাহাদত শাহ মোহাম্মদ ফজলুল হক মোটরসাইকেল প্রতীক, মোহাম্মদ সাইদুর রহমান কাপ পিরিচ প্রতীক, মোহাম্মদ রেজাউল করিম আনারস প্রতীক, মোহাম্মদ নূর আজম মণ্ডল দোয়াত কলম প্রতীক, আব্দুল ওয়াহেদ ঘোড়া প্রতীক, মোহাম্মদ আইজার রহমান হেলিকপ্টার প্রতীক, শাহিন আলম টেলিফোন প্রতীক। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচজন: মোহাম্মদ মন্তেজার রহমান চঞ্চল তালা প্রতীক, মোহাম্মদ এনামুল হক মণ্ডল উড়োজাহাজ প্রতীক, মোহাম্মদ মিজানুর রহমান টিউবওয়েল প্রতীক, মোহাম্মদ আসকালাম আকন্দ টিয়াপাখি প্রতীক, মোহাম্মদ শাহ আলম মাইক প্রতীক। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন: মোসাম্মদ আক্তার বানু লাকি হাঁস প্রতীক, মোসাম্মদ লাভলি বেগম কলস প্রতীক, মোসাম্মদ আরজেনা বেগম বৈদ্যুতিক পাখা প্রতীক, মোহাম্মদ মাহমুদা বেগম ফুটবল প্রতীক। সাদুল্লাপুর উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করতে 11 জন ম্যাজিস্ট্রেট, 102 জন প্রিজাইডিং অফিসার, 743 জন সহকারী প্রিজাইডিং অফিসার, 1476 জন পুলিং অফিসার, আইনশৃঙ্খলা বাহিনীর 78 জন বিজিবি সদস্য, 1007 জন পুলিশ সদস্য, 1474 জন আনসার সহ গাইবান্ধা র্যাব 13 সদস্য মোতায়েন করা হয়েছে। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।